হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি আপনাদের সামনে সর্ষে ইলিশ রেসিপিটি শেয়ার করব। এখানে একটি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এখানে আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা, সর্ষে। তার ভিতরে সামান্য জল দিয়ে ছেঁকে নিয়েছি, সেই জলটি দেব। জলটি ভালোভাবে ফুটে উঠলে দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সর্ষের তেল। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।